বর্তমান ইটালিতে যারা বাংলাদেশি ইরেগুলার আছেন তাদের নাকি ধরে ধরে আপনার আলবানিয়াতে পাঠিয়ে দিবে, এই ব্যাপারটার কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো কথা বলার শুরুতে একটা কথা ই করে, জুবায়ের আহমেদ নামে আমার এক ফলোয়ার্স আছে, সে একটা কমেন্টস করছে যে ভাইয়া রেবোকা হয়ে গেছিল, রেবোকা হওয়ার পর যে রিকোয়ারমেন্টগুলো দিছিল সেই রিকোয়ারমেন্টের অনুযায়ী আমি সব কাগজপত্র জমা দেওয়া হয়েছে আমার তৃতীয় পক্ষ, বাট এখনও কোনো রেজাল্ট আসতেছে না, এক মাস তো পার হলো, খুব দুশ্চিন্তা আছে ভাই, যদি কিছু বলতে নেই। বাট আসলে সত্যি কথা বলতে কি, জিনিসটা জানতে হবে যে রেবোকা হয়ে গেছে কিনা। রেবোকা হলে কিন্তু এটা টোটালি কোনো কিছু করার নাই এখানে। রেবোকা মানে বাজেয়াপ্ত করা, বাজেয়াপ্ত একবার হয়ে গেলে এটা কিন্তু আর কিছু করা যায় না। কিন্তু আপনি বারবার রেবোকার কথা বলতেছেন না, হয়তো আপনাকে রেবোকা করে না, আপনাকে প্রে আভিজো মানে আপনাকে নোটিশ পাঠাইছে যে এই কাগজগুলো বাকি ছিল, সেই কাগজগুলো জমা দেওয়ার পরে আলটিমেটলি আপনার 2 থেকে 3 মাস, 2 থেকে 3 সপ্তাহ লাগার কথা নর্মালি, আপনার নর্মালি 2 থেকে 3 সপ্তাহ লাগার কথা। কিন্তু এখন ব্যাপারটা হয়েছে কি যে আপনি হয়তো যখন সাবমিট করছেন কাগজটা, সেই কাগজটা পোস্টিং হয়ে আসতে আসতে এখন কিন্তু ইটালিতে আমাদের কিন্তু সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে অলরেডি। অনেক জায়গায় আপনার টার্ন অফ ভ্যাকেশন চলতেছে এবং আগস্টের প্রথম সপ্তাহ থেকে বা জুলাই লাস্ট সপ্তাহ থেকে, আগস্টের প্রথম সপ্তাহ থেকে একেবারে আগস্টের শেষ সপ্তাহ পর্যন্ত বা সেপ্টেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত কম বেশি আপনার টার্ন অফ আপনি কিন্তু আপনার ভ্যাকেশনের ছুটি চলবে। তো এই ভ্যাকেশন ছুটিতে আপনার সরকারি কাজ মানে কাজ বন্ধ হবে না, বাট গতিটা একেবারে মন্থর হয়ে যাবে, অনেকটা মন্থর হয়ে যাবে। সো আমরা যেরকম আশা করি যে যেই গতিতে কাজ হবে সেই গতিতে কিন্তু কাজ হয় না। সো আপনারটা জানি না আপনার ভাগ্যে কি লেখা আছে, কিন্তু নর্মালি 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহ লাগার কথা, এর চেয়ে বেশি লাগার কথা না। কিন্তু যদি মাঝখানে ছুটিটা পড়ে যায় তাহলে একটু বেশি লাগার কথা। কিন্তু আপনি বারবার বলতেছেন রেবোকা, রেবোকা হলে কিন্তু এটা ফিরে আসবে না। আপনি বারবার রেবোকা কথা, আমার মনে হয় না আপনার রেবোকা, আপনি সম্ভবত নোটিশ পাঠানো হয়েছিল কাগজপত্র জমা দেওয়ার জন্য। তো অপেক্ষা করেন, আল্লাহর উপর ভরসা রাখেন। অবশ্যই যদি আপনার সবকিছু ঠিক থাকে, আপনার কাগজপত্রের আবেদন ঠিক থাকে, আপনি যেগুলো চাইছিল আপনি তৃতীয় পক্ষ সেগুলো যদি সাবমিট করেন আপনার মালিকের মাধ্যমে, উকিলের মাধ্যমে, তাহলে আপনি আশা করতে পারেন যে আপনার কাগজটা হয়ে আসবে, নুলস্তারা পাবেন। যেহেতু আপনার নোটিশ আসছে, তাহলে আপনার নুলস্তার আপনার শেষ পর্যায়ে আছে। তো এটা নিয়ে দুশ্চিন্তা করা কিছু না। হ্যাঁ, হয়তো বা আপনি অবশ্যই দুশ্চিন্তা করতেছেন যে অনেকদিন হয়ে গেল গা, এই অনেক দিনটার জন্য আসলে কতদিন অপেক্ষা করতে এটা আমি শিওর বলতে পারি, কিন্তু নর্মালি 3 সপ্তাহ, যেহেতু ভ্যাকেশন শুরু হয়েছে এই জন্য বেশি সময় লাগতেছে। তারপরে আপনার ভাগ্যটা আপনি একমাত্র আল্লাহ বলতে পারবে। তো যাই হোক, আমি চলে যাই আমার মূল আলাপটা, যে আলবানিয়াতে নাকি আপনার যারা বর্তমান ইটালিতে ইরেগুলার আছেন বা যাদের প্রেমের সাথে সৌজন্য কাগজ নেই, তাদের নাকি ধরে ধরে পাঠায় দেওয়া হইব। ভাই, এই জাতীয় একটা স্টেপ গভর্নমেন্ট নিতে চাইছিল যে ধরে ধরে পাঠায় দেবেন, ওইখানে নিয়ে রাখবে। এখানে যেরকম আপনার অধিবাসী আইন অনুযায়ী এখানে শেল্টার দিয়ে রাখতো গভর্নমেন্ট, সেই শেল্টারটাকে আপনি আলবানিয়াতে রাখার কথা ছিল, সেই সেকেন্ড হোমটা করার কথা ছিল ইটালির যারা ইরেগুলার আছে। কিন্তু না, এটা বাস্তবায়িত হয় না, এটা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা নাই। এটা গভর্নমেন্ট বলছে যে না, আলবানিয়াতে আর বর্তমানে আপনার ইটালি থেকে কোনো ইরেগুলার লোককে আর নেওয়া হবে না। তো হয়তো বা বাংলাদেশে কিছু নিউজ পেপার আসছে এবং এটা খুব গরম গরম নিউজ হবে যে আলবানিয়াতে সব ধরে ধরে লোক পাঠিয়ে দিব, যারা আছেন তাদের খুব দুশ্চিন্তা থাকবেন। ইটালিতে যারা যেই লোকগুলো ইরেগুলার আছেন, কোনো না কোনো ওয়েতে এগ্রিকালচার ভিসা আইসা বা আপনার লিবিয়া থেকে বা ক্রোয়েশিয়া থেকে, রোমানিয়া থেকে কোনো কোনোভাবে আইসা কেউ কেস মারার চেষ্টা করতেছেন, বাসায় বসে আছেন, হয়তো বা আপনি ঘুরতেছেন কোনো কোনো একটা কাজের সন্ধানে, তো এই লোকগুলোর নিউজগুলো কিন্তু আপনার খুবই একটা আপনার মানে কি বলে দুশ্চিন্তার বিষয় দাঁড়াইবো। আসলে এই জাতীয় দুশ্চিন্তা করার কারণ নাই, ধরে ধরে পাঠানোর কোনো মানে সিস্টেমটা এখন পর্যন্ত চালু করে না, আর আশা করি মনে হয় না চালু করবে, যেহেতু গভর্নমেন্ট বলছে না আলবানিয়ার ব্যাপারটা টোটালি তারা মাথা থেকে ঝেড়ে ফেলা দিয়েছে, এরকম একটা নিউজ আসছে। তো সো আলবানিয়াতে লোক পাঠানোর বা এরকম দুশ্চিন্তা করার কোনো মানে কারণ নেই। আর যারা এই নিউজগুলো মানে বাংলাদেশি নিউজ পেপারগুলোতে আপনার ফলো আপ মানে করতেছে, যারা আপনার এই গরম খবরগুলো দিতেছে, হয়তো বা তাদের নিউজটা মানে বাড়ানোর জন্য হয়তো বা অনলাইন কিছু ভিত্তিক আপনি কিছু নিউজ পেপার তারা হয়তো ভিউজ বাড়ানোর জন্য করতেছে, কিন্তু বাস্তবতা যেটা আপনার ইটালির, সে বাস্তবতা অনুযায়ী আলবানির এই ব্যাপারটা টোটালে মনে হয় না কখনোই বাস্তবায়িত হবে। এটা নিয়ে যারা ইরেগুলার মানুষ আছেন তাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। হ্যাঁ, কিছু কিছু মানুষ তো অবশ্যই বিপদে পড়ে, যারা 2 নম্বরে কাজ করবো, যারা আপনি কেস কামারে খাইবো, তাদের হিসাবটা আলাদা। কিন্তু এটার সঙ্গে আপনি ইরেগুলার লোক যারা আপনি কাগজপত্র এখনো পান না বা কেস মেরা আছেন এখন এখানে, তাদের আলবানিয়া পাঠানোর কোনো রকম কোনো প্রস্তুতি গভর্নমেন্টের নাই বর্তমানে। তা আশা করি না ইন ফিউচারে আসবে এই জিনিসটা। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।